খুলে দাও বাবা, বাবা খুলে দাও, খুলে দাও।
এটা আমার দাদুর, আমার মায়ের নিগে নিয়ে যাবো।
আমি একটা খাবো।
না, আমার মায়ের নিগে নিয়ে যাবো।
এটা কি? এটা কি?
এটা হলো খাবার, পোলাও, বিরিয়ানি।
আমি একটা খাবো। বিরিয়ানি আমি একটা খাবো।
না, আমার মায়ের নিগে আনছি।
আমি দিব।
তাহলে কিন্তু খাওন যাব না।
আমি নানু দাদুকে দিসবো।
দাদুকে দিয়ে আসবা?
জি, আমি একাই দিসবো।
তুমি একাই দিয়ে আসবা?
জি।
তাহলে ঠিক আছে, তাহলে খোলা যাবে। তাহলে
দাদু নিয়ে আনছে।
দাদুর জন্য আনছি। না, দাদুর জন্য আনছি, দাদুর জন্য না, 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 খান যাবো না।
দাদুর জন্য, দাদু যেখানে দাদু কানবে।
ও, দাদু কানবে, দাদুকে না দিলে দাদু কানবে না।
আমি দিব।
তুমি দিবা?
জি, আপু দিবে না।
তুমি দিয়ে আসো গা।
না, আমি একা একা রোবট হয়ে যাবো।
তুমি রোবট হয়ে যাবা?
রোবট হয়ে দাদুর কাছে দিব।
ঠিক আছে, রোবট হয়ে যায় দাদুরে দিয়ে আসো গা।
একটু গেলে পাপার রোবট দাদুর কাছে বিরিয়ানি দাদুর নিয়ে
হ্যাঁ।
গাড়িতে পানি।
হ্যাঁ, পানি।
আর পানি একটা সময় খাবো।
হ্যাঁ, একটা সময় খাবা পানি।
পানি দাদু খাবে।
পানিও দাদু খাবে।
আর দাদু কি খাবে?
দাদু বিরিয়ানি খাবে।
আর এটা কি? পানি।
এত ঠান্ডা খান যাবো না।
এত ঠান্ডা না, খান আপনি, খাই দেখেন।
আমি তো ইদি খাই, আমি তো
কি খাইছো বাবা?
শরবত খাচ্ছি আমি তো।
তুমি খাইছো শরবত?
জি, এখন আপনি একটু খান।
আচ্ছা, আমি খাবো।
উঠে খান।
উঠবো। খাবে কে?
আমি খাবো, আমি খাবো।
না, না, এটা দাদুর, এটা দাদুর, দাদুর। দাদা, এগুলো সব দাদুর। এগুলো সব দাদুর, দাদুর, দাদুর মাম পানি। খাবার দাদুর না। এগুলো দাদুর খাবার, ঠিক আছে? কেউ খাবা না, হ্যাঁ?
ঠিক আছে, এটা কার?
এটা সব দাদুর। দাদুর তাকে তো খাওয়ান যাবো না। দাদু, আই, দাদুরটা নিছো গা, দাও। হেই। আওয়াজ নিয়ে দিয়ে বড় বড় হইয়া। দাদুরটা নিয়ে গেছে গা। তাহলে কেমন হবে?
দিবেন না।
না, না, দেন যাবো না। আই দিয়ে যাও, দাদুরে দিয়ে আইবো আউস নিয়ে।
আমি নিচ্ছি, দাঁড়াও। আমি নিচ্ছি।
হ্যাঁ।
আস্তে এখন
রাখো।
সব খারাপ লাগবেন।
ঠিক আছে, রাখবো নি।
দাদু নিকালছে।
গোসল দিবার গেলাম, বাদ দিমত বাদ দিয়ে যান।
দাদুর কিন্তু এটা দাদুর, এটা দাদুর বিরিয়ানি। দাদুর নিয়ে যান না গোনা, আউস নিয়ে দিয়াবো।